শাকিল ভাই, যারা একদম নতুন বাইক কিনতে চায় অর্ধেক দামে, তাদের জন্য আজকে বাইক দিব ভাই।
টেম্পার হয় না,
Original 20,000 kilo, A to Z all okay আছে। দেখছেন ভাই, 10 বছরের কাগজ, এই দেখেন এটা 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, আর এই যে দেখেন স্মার্ট কার্ড, এটা দিচ্ছি মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকা।
10 বছরের নাম্বার করা, এটা কিন্তু নাম্বার করতে হবে না আর। কত দাম? ডিজিটাল কত?
দামও ডিজিটাল, 45,000 টাকায়, 45,000 টাকায় এইটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে।
45,000। দেখেন এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পড়বে না ভাই, 22,000 টাকায়।
দেখেন মাত্র 22,000 টাকায় কিন্তু বাইক পাচ্ছেন আপনার। 70, 65, 60, 55, 50, 45,000, 55,000।
কি ডিসকাউন্ট খাইবো না, আরো লাগবে, আরো লাগবে। এই ভাই আর কেন না, ক্যামেরা ধরেন। জি 55-তে দিয়ে দিছি
দেখেন মাত্র 55,000 টাকা প্লাটিনা।
পানির দামে ভাই।
কত?
এটা দিচ্ছি আজকে একবারে ফিক্সড প্রাইস, যান 58,000 টাকায় দিচ্ছি, 58,000 দিয়ে দিচ্ছি।
58,000।
এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা 55,000 টাকা।
ওরে
শাকিল ভাই, যারা একদম নতুন বাইক কিনতে চায় অর্ধেক দামে, তাদের জন্য আজকে বাইক দিব ভাই। গাড়িগুলা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ, একদম ইনটেক পাবে কিন্তু একবারে নতুনের থেকে অর্ধেক দামে ভাই। এটা দাম কিন্তু 1,20,000 টাকা সেকেন্ড হ্যান্ডই বেচা বিক্রি হয়, আমি কিন্তু আজকে লাখের নিচে দিব ভাই, লাখের নিচে দিব।
লাখের নিচে টাকা,
32,000 টাকা টিভিএস মেট্রো। ফ্যাশন প্রো লাগবে এই নেন, মাত্র আজকে 38,000 টাকা দিচ্ছি ফ্যাশন প্রো ভাই।
38,000 টাকায়
মানে আজকে সব মাথা নষ্ট হয়ে যাবে ভাই। যাদের লাগবে আর দেরি না করে অতি দ্রুত চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা কিন্তু খুবই সোজা, যারা উত্তরবঙ্গ টঙ্গী আবদুল্লাপুর গাজীপুর থেকে আসবেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যারা মাধবদী বিবাড়িয়া এদিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আর আমাদের শোরুম খোলা থাকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। যদি আপনি ঘরে ঘরে বসে বাইক কিনতে চান শুধু 10,000 টাকা আমাদেরকে বায়না দিবেন, গাড়ি যেটা আপনার পছন্দ ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন।
শুরু করবো আমরা।
আজকে শুরু করি এক সেট থেকে পালসারটা দিয়ে। পালসারটা নতুন হয়েছে ভাই,
ওকে, পালসার একদমই কিন্তু নতুন মডেল পালসার।
একবারে নতুন মডেলের পালসার, ঢাকা মেট্রো নাম্বার করা, digital number, smart card, update কাগজের বাইক এটা কিন্তু ভাই।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, A to Z all okay আছে। ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, ঢাকার প্লেট লাগানো আছে, চাকা দুটা কন্ডিশনও ভালো, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলজে ঠান্ডা হয়ে যাবে ভাই। হ্যাঁ, এই বাইকটা দিব আজকে পানির দামে ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
এই বাইকগুলো কিন্তু নর্মালি লাখের উপরে বেচা কিনা হয়, আর আমাদের বিডি বাইক গ্যালারি দিবে আজকে শুধুমাত্র বাটা ফিক্সড এন্ড ফাইনাল, একদম কোনো দামাদামি হবে না, 88,000 টাকায়।
তা তো হয়। তারপর দেখো কিন্তু আরো একটা সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, এটা কিন্তু একবারে আপডেট মডেলের সকাল সন্ধ্যাটা, লাস্ট মডেলেরটা এটা।
আচ্ছা,
ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো একেবারে ইনটেক। আর এটার ইঞ্জিনের সাউন্ড যদি শুনেন পাগল হয়ে যাবেন, এইটার ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ সাউন্ড।
পাগল হয়ে যাবে,
হ্যাঁ, এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়, ঢাকা মেট্রোর নাম্বার করা।
হেভি বডি, রাইট। 68,000। তারপরে দেখবো কিন্তু যারা ডিজিটাল ভার্সন 2।
যারা ডিজিটাল V2 version 2 update মডেলের, লেটেস্ট মডেলের, A to Z all okay, update, একবারে আপডেট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে নেবেন।
ওকে,
হ্যাঁ, এই বাইকটা একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি শাকিল ভাই আজকে।
কত আজকে?
এটা one test showroom file tile সবকিছু আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে আপনি নাম্বার করতে না পারলে আমি নিজে নাম্বার করে দিব। এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকায়, একবারে 65,000 টাকায়।
65,000 টাকায়
এটা একবারে নতুন লেটেস্ট বাইক, ভার্সন 2টা,
একদম লেটেস্ট বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 65,000 টাকা। শোরুম ফাইল কিন্তু হাতেই আছে না,
শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ভাই।
টেম্পার হয় না।
Original 20,000 kilo, A to Z all okay আছে, A to Z okay.
দেখেন Bajaj Discover।
Bajaj Discover, এটা কিন্তু আপডেট মডেল 3D লোগোটা ভাই, এটারও A to Z all okay, Dhaka metro number করে, চাকা দূরে কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখছেন গাড়ির সাউন্ডটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মাথা নষ্ট সাউন্ড। ওকে
হ্যাঁ, গাড়ির টাঙ্কিটা একটু স্পট, এছাড়া অল ওকে।
রাইট,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে পানির দামে শাকিল ভাই।
কত?
এটা দিব মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, 3D logo
70,000 টাকা ডিসকভার, মাত্র 70,000 টাকায় 125 সিসি ডিসকভার, দুইটা চাকা একদম কিন্তু ইনটেক, update model.
ভাই। এটা কিন্তু আপডেট মডেলের, এই যে white Engine.
Right, ওকে।
হ্যাঁ, পাশাপাশি আরো একটি নতুন বাইক আছে ভাই, এটা সিটটাও এখনো অরিজিনাল, সিটটাও এখনো অরিজিনাল।
আর একটা যারা সিট অরিজিনাল।
গাড়িটা দেখলে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি কিনতে আসবেন না, আসলেই বুঝবেন যে এটা কি গাড়ি ভাই।
রাইট,
গাড়ির A to Z all okay, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, টায়ার দুটোর কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের আপডেট মডেলের যারার ভার্সন 2
একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন, যারা পাঠাও উবার রাইড শেয়ার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বাইকগুলো অনেক ভালো হবে। তারপর সিবিজেড এক্সট্রিম
এক্সট্রিম, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, ডিজিটাল প্লেট লাগানো, আপডেট মডেলের গাড়ি, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট দিয়ে তারপরে নেবেন।
ডাবল ডিস্ক। ওকে,
ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই
ওরে মাথা নষ্ট,
ভাই। আমরা মুখে বলি না, কোথায় কাছে মিল থাকতে হয়। হ্যাঁ, 100% কোথায় কাছে মিল থাকলে তারপর নেবেন।
100% থাকবে।
প্রত্যেকটা বাইকের 100% কাগজ চেক দিয়ে তারপর নেবেন ভাই।
আচ্ছা,
A to Z all okay, double ডিস্কের সিবিজেড এক্সট্রিম, এই এক্সট্রিমটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে। ভাই দাম বললে কলিজা ঠান্ডা হবে।
কত? 60,000?
আজকে 55-তে শাকিল ভাই, 55-তে দিচ্ছি আজকে,
55,000-এ? দেখেন মাত্র 55,000 টাকা পাচ্ছেন কিন্তু সিবিজেড এক্সট্রিম স্পোর্টের এই বাইকটা, একদমই সুপার ডুপার।
একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই।
তারপর আরো একটা মাখন।
এটা মাখন, মাখন মট করা মাখন, সিবিজেড এর এক্সট্রিম, ডিস্ক ব্রেকের, ঢাকার number, digital plate, smart card, 10 বছরের বাইক, 10 বছরের কাগজের বাইক, মট করা আছে, খুবই গর্জিয়াস একটি বাইক।
ওকে, 10 বছরের কাগজ।
যারা রাইড শেয়ার পাঠাও মারতে চায় তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে। এটার কাগজটা একটু লও দেখিয়ে দিই ভিডিওতে।
আচ্ছা,
এই বাইকটা দিচ্ছি কততে শাকিল ভাই?
কত ভাই?
মাত্র অনলি 45,000 টাকা দিচ্ছি এটা।
দেখেন 45,000 টাকা,
জি, স্মার্ট কার্ডের বাইক, এনি টাইম
মালিকানা যে কোনো টাইমে পসিবল।
Any time possible.
এটা Digital plate, smart card হাতে নিয়ে তারপরে গাড়ি নিয়ে। ভাই বললাম না এটার কাগজ দেখলে কলিজা ঠান্ডা হবে।
ওকে,
এই দেখেন ভাই, এটার কাগজটা যদি দেখাই তাহলে হ্যাঁ দুটাই তো থাকবে কাগজ।
এটার কাগজ তো মনে হয় দুইটা বাইর হবে, দুইটা বাইর হবে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ওরে কাগজ আমরা আপডেট,
এই যে ভাই 10 বছরের কাগজ, এই দেখেন এটা 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, আর এই যে দেখেন স্মার্ট কার্ড, পিছনে ডিজিটাল প্লেট।
10 বছরের নাম্বার করা, এটা কিন্তু নাম্বার করতে হবে না আর। স্মার্ট কার্ডের বাইক, ডিজিটাল প্লেট,
এই কাগজ থাকলে আপনি যে কোনো জেলায়, সারা বাংলাদেশে না সারা বিশ্বে ঘুরবেন।
মানে সার্জেন দেখলে সালাম দিব, আসসালামু আলাইকুম বস।
অবশ্যই অবশ্যই। মাত্র 45,000 টাকা দিচ্ছি।
দেখেন মাত্র 45,000 টাকা পাচ্ছেন কিন্তু, এটা 45, এটা 55।
জি, ওটা 55।
আচ্ছা, তারপর পালসার,
পালসারটা ভাই, এটা কি পালসার দেখেন তো, কামরাঙ্গা ইঞ্জিন।
পাগলু পাগলু একবারে
এটা হচ্ছে সকাল সন্ধ্যা ভাই, ডিস্ক ব্রেকের, 3 part handle, digital meter, number করা, 10 বছরের কাগজ, টায়ার দুটা মোটামুটি না, যথেষ্ট পরিমাণ বেস্ট আছে।
সকাল সন্ধ্যা, right. আচ্ছা কত ভাই?
এটার দাম কত দিচ্ছি জানেন? মাত্র ভাই দাম বলবো ব্যবসায়ী ভাইরা যেন না পিটায়, 55-তে দিয়ে দিচ্ছি।
60,000, 60,000, 55,000।
55 ভাই, চায়না গাড়ির দামে পালসার।
দেখেন চায়নার দামে ব্র্যান্ডের বাইক,
আজকে কিনবে, 2 বছর চালাবে, বিক্রি করবে 85,000।
ঠিক একদমই ফ্রেশ।
ঠিক আছে।
তারপর যারা আরেকটা,
এই যে আরো একটি যারা, এটাও কিন্তু A to Z all okay আছে, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না ভাই।
ওকে,
গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এছাড়াও কি করে স্টার্ট হবে দেখেন,
হয়েছে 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 ভাই, হয়েছে, একদম মাথা নষ্ট করে দাম।
মাথা নষ্ট করা দামে দিব আজকে মাত্র one test showroom file digital যারা, আজকে একদম ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 38-এ, 38-এ, 38,000 টাকা দিচ্ছি আজকে।
কত কত? 38,000। দেখেন মাত্র 38,000 টাকা পাচ্ছেন কিন্তু, যারা কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, এই দামে আসলে এরকম কন্ডিশন বাইক এর আগে বিজয় কখনোই দেয় নাই,
যথেষ্ট পরিমাণ ভালো। জি, গাড়িটার কন্ডিশন যথেষ্ট ভালো, যথেষ্ট ফ্রেশ, মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকায়।
জি, পাশাপাশি আরো একটি আছে, আরো একটি পালসার, এটা কিন্তু 3 part handle, 3 part seat, <laughs> double part, জি দোতলা seat, digital meter, disc brake, alloy ring চাকা, নাম্বার করা, ঢাকা মেট্রো 10 বছর ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা আরো একটি পালসার, 3 part handle bar, 3 part double part seat, মানে দোতলা সিট। আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
কত? দেখেন মাত্র 65,000 টাকায় গাড়ি, প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন আছে। যাদের বাজেট অল্প আছে, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমার মনে হয় যে বিজয়ের এখানে আসা দরকার, একবার দেখে যাওয়া দরকার কালেকশনগুলো।
জি শাকিল ভাই, এটা কি 35?
ডিসকভার 35, 35।
এই সেই 35, কার লাগবে 35?
আচ্ছা
সহজে মিলে না, ঝড়ে বাগে দুই একটা পাওয়া যায় বছরে, ঝড়ে বাগে দুই একটা বছরে পাওয়া যায়।
আচ্ছা ওকে,
কার লাগবে 35? আর দেরি না করে, এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসে বিডি বাইক গ্যালারিতে।
চাকাও ভালো।
ভাই পিছনের চাকাটা কয়দিন আগে লাগাইছে আমার পরিচিত ভাইয়ের গাড়ি, এটা 35 এই দেখেন, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল টাইল সব কিছু কমপ্লিট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা অন টেস্টে আছে কিন্তু এখনো না, সব কিছু কমপ্লিট আছে।
এই যে এই সেটটা এসে দেখেন একটু, এই সেটটা এসে দেখলে বুঝবেন যে এটা অরিজিনাল 35টা। এই যে এটা লাগানো থাকে অরিজিনাল 35-এ।
রাইট, অরিজিনাল 35।
হ্যাঁ, এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ভাই 90 না, 80 না, 75 না, 60,000 টাকায়, 60,000-এ দিচ্ছি আজকে।
কত? 60,000 টাকায়। দেখেন মাত্র 60,000 টাকায় 135 পাচ্ছেন, কিন্তু কন্ডিশন ভাই একদম ভালো আছে।
জি, যথেষ্ট বেশ।
এরপরে ড্রিম নিও,
এটা হচ্ছে Premio Honda Dream New.
Honda Dream Neo.
কি প্রিমিও কোন ভাই?
কিসের প্রিমিও? আমি তো প্রিমিও কই নাই, আপনি তো উল্টাপাল্টা বলতেছেন আজকে, বুঝতেছি না।
এটা হচ্ছে হুন্ডা ড্রিম নিউ।
আমি তো ড্রিম নিওই বলছি।
ড্রিম নিউ বলছেন?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, হুন্ডা ড্রিম নিউ ঢাকা মেট্রোর নাম্বার করা, 2019-এর মডেল, 2 বছরের কাগজ কমপ্লিট, অ্যালোরিং চাকার বাইক, চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো।
ওকে,
এই ড্রিম নিউটা দিবে বিডি বাইক গ্যালারি আজকে একবারে পানির দামে ভাই, পানির দামে ভাই।
পানির দামে কত?
এটা দিচ্ছি আজকে একবারে ফিক্সড প্রাইস, যান 58,000 টাকায় দিচ্ছি, 58,000 দিয়ে দিচ্ছি আজকে।
58,000। ওকে, দেখেন 58,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা ড্রিম নিও, কারণ হোন্ডা কোম্পানির বাইকের নাম শুনলে কিন্তু আপনার 65, 70, 80, 90 হাজার টাকা লাগে।
জি, পাশাপাশি আছে Roadmaster Rapido Single ডিস্কের বাইক, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, টায়ার দুটো ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, তারপরে র্যাপিডো রোড মাস্টার single disc.
এই বাইকটা দিতে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবে আজকে পানির দামে ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে।
আচ্ছা,
এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে 45,000 টাকায়, ঢাকার প্লেট লাগানো বাইক, কাগজ করা, নাম্বার করা, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিবে।
45,000-এ, হ্যাঁ, মাত্র 45,000 টাকায়, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন।
45-এ দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, 45-এ একদম বাটা। যারা ডিজিটাল,
যারা ভার্সন 1 মিটার ডিজিটাল।
মিটারটাও ডিজিটাল, ডিস্ক ব্রেকের প্লেটটাও ডিজিটাল, লাগানো আছে ডিজিটাল, কাগজটাও স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার, টায়ারটাও কিন্তু ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, প্লেটও ডিজিটাল। আচ্ছা আচ্ছা, আবার ঢাকার নাম্বার। ওকে, টায়ারও ডিজিটাল, মানে নতুন নতুন, সামনেরটাও।
এই দেখেন টায়ারও ডিজিটাল ভাই, সামনেরটাও ডিজিটাল, সামনেরটাও ডিজিটাল, দেখেন ডিস্কটাও কিন্তু ডিজিটাল, এটা পুরোটাই কিন্তু ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, সবই ডিজিটাল।
এই ডিজিটালের দামটাও দিচ্ছি ডিজিটাল, দামও ডিজিটাল, 45,000 টাকায়, 45,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, দামও ডিজিটাল। কত? 45,000। দেখেন কাগজের দাম 25, 20,000, 20,000,
কাগজের দাম কত ভাই, প্লেটের দাম কত ভাই, ভাই স্মার্ট কার্ডের দাম কত ভাই, গাড়ির দাম কত দিচ্ছি আজকে 45,000 টাকায়।
45।
কেন নেবেন না ভাই?
রাইট রাইট,
আজকে 45-এ আপনার স্বপ্ন পূরণ হবে। রাইড শেয়ার পাঠাও মেরে মাসে 60,000 টাকা কামাবেন, চোখটা বন্ধ করে, চোখ বন্ধ করে এক মাস চালালে গাড়ির দাম উঠে যাবে, বেকারদের বেকারত্ব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
চোখ বন্ধ করে। রাইট রাইট রাইট, ওকে।
ভাই এই যে এটা আগের ভিডিওতে দিতে ভুলে গেছি, এখানে ছিল ভুলে ভুলে দিতেই পারি নাই।
আচ্ছা, উইগো, উইগো।
এই যে উইগো, টিভিএস এর উইগো, এইটাই সেই উইগো যারা খুঁজতেছে, এইটাই সেই বাইকটা।
আচ্ছা
ওই যে টিভিএস এর স্কুটিটা অনেকে খুঁজতেছে, এটাই ওইটা ভাই।
আচ্ছা আচ্ছা, রাইট।
ওই যে যারা খুঁজতেছেন এটাই কিন্তু ওইটা ভাই।
আচ্ছা আচ্ছা,
ঢাকার নাম্বার করা, 10 বছরের কাগজ, steel body, 10 এনালগ প্লেট, এইটা পাবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে
ঢাকার নাম্বার, smart card, smart card নাকি অ্যানালগের? অ্যানালগ প্লেট। এই পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়বে না।
পড়বে না ভাই, এটা দিচ্ছে আজকে পানির দামে।
কত ভাই?
কত ভাই জানেন?
55,000?
1,90,000, 80,000 হয় নাই, 70, 60, 55, 52, আর নাই, 52, 52।
না, হ্যাঁ, না, না, 52। দেখেন মাত্র 52,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস এর ওই প্রোডাক্ট কিন্তু স্টিল বডি, স্টিল বডি কিন্তু এগুলো আসলে একটু মেরামত করে যদি বিক্রি করা হয় তাহলে 90,000 টাকা বিক্রি করা কিন্তু পসিবল, কারণ এগুলো কিন্তু আমার দেখা 1 লাখ 1,10,000 টাকা পর্যন্ত বিক্রি হয় এখনো।
হ্যাঁ, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। জি, এটা যদি একটু কালার করে টাচ আপ করে নেই, একটু টুকটাক কিছু কাজ করে নেই, গাড়িটা অনেক হাই দামে বিক্রি করতে পারবো।
ওকে
তবে দরকার নেই, যারা কিনবে তারা কিনে যেত।
ওকে, তারপরে যারা 100,
এটা হচ্ছে যারা 100 সিসির একটি বাইক। জি, গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, টায়ারটা কিন্তু পিসের একেবারে নতুনের মতো, ওয়ান টেস্ট ফাইল টাইল সব কমপ্লিট আছে। এটাতে সেলফ আছে, অ্যালোরিং চাকা আছে, হ্যাঁ সবকিছু আছে।
আচ্ছা
মিটারটাও কিন্তু গিয়ার উঠে এটাতে।
রাইট,
হ্যাঁ, এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে 22,000 টাকায়, 22,000 টাকায়।
22,000-এ। দেখেন মাত্র 22,000 টাকায় কিন্তু বাইক পাচ্ছেন আপনারা।
জি, সেলফের টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন।
তারপরে ডায়াং টোকা টোকা স্টার্ট,
সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, digital plate smart card.
এটা digital plate smart card কেমনে হয় কি কন?
কি বলেন ভাই, digital plate smart card, ride share পাঠা মারতে পারবেন।
আসলেও তো ওকে
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে মট করা মডিফাই ডাইং এর এই বাইকটা মাত্র অনলি একদম 32,000 টাকা, শুধু 32, শুধু 32।
1,32,000, শুধু 32,000। দেখেন মাত্র 32,000 টাকা। স্টাইলটা কিন্তু ভালো আছে ভাই, আমি একটু চরি ধরি একটু দেখেন না, না এই যে দেখেন চরি কিন্তু একটা ভালো একটা ভাইব আছে, মানে কেজিএফ একটা লুক আসতেছে আমার, হ্যাঁ কেজিএফ একটা লুক আসছে, মাত্র পাচ্ছেন 32,000 টাকায়।
বৃহস্পতি কি আজকে বকবো নাকি আল্লাহ জানে। হ্যাঁ অবশ্যই, মাত্র 32,000 টাকায়। হ্যাঁ, গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ বেস্ট আছে, ফ্রেশ আছে।
আচ্ছা
আর ডাইং তো তেলের রাজা, মাইলেজের রাজা।
ওকে,
শাকিল ভাই, এটা আপনি দোকানদার হিসেবে আজকে দাম দেন।
আচ্ছা তারপর একটা দেখাবো কি প্যাশন। না আমি দোকানদার হিসাবে করতে গেলে আপনার লস হয়ে যাবে, ঠিক আছে।
না না না, আজকে আজকে ভাই এদিকে আরো একটি বাইক দেখা যাচ্ছে, এটা প্রাইস কি কেমন দিচ্ছেন ভাই?
হিরো প্যাশন প্রো, অ্যানালগ নাম্বার, কোন জায়গার নাম্বার?
আচ্ছা, ফ্যাশন প্রো। আচ্ছা আচ্ছা
ঢাকা মেট্রোর নাম্বার, অ্যানালগ নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার।
আচ্ছা আচ্ছা
গাড়িতে মনে হচ্ছে না কোনো কাজ কাম আছে, তবে আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে ভালো লাগলে নেবেন।
আচ্ছা ভাই, আজকে ডিসকাউন্ট লাগবো কিন্তু,
কথা হচ্ছে এটা, ঠিক আছে। আজকে ডিসকাউন্ট দিতে দিতে একবারে মনে করেন শেষ করে লাগবে আপনারে।
আল্লাহ জানে কি করে।
পরে কিন্তু কমের নাম বিজয় স্টাইলের দাম বলি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ বলেন কি ডিসকাউন্ট খাইবো না, আরো লাগবে, আরো লাগবে।
বিজয় স্টাইলের দাম বলবো 70, 65, 60, 55, 50, 45,000।
এই ভাই আর কেন না, ক্যামেরা ধরেন, আর কেন না, ক্যামেরা ধরেন, পরে 45-এর নিচে নামলে বাস, দরকার নাই, থাকা।
45,000 দিতে দিচ্ছেন না আমারে।
45 যান, কইছেন কয়ে বলেছেন।
দেখেন মাত্র 45,000 টাকা, কন্ডিশন অনেক ভালো আছে, অনেক ভালো আছে কন্ডিশন। বিজয়ের এখানটা আমি একটা কথা বারবারই বলে রাখি যে আসলে মানুষের মুখের সামনে প্রশংসা করলে খারাপ হয়, তারপরে আপনারা আসছেন, দেখছেন বিজয় এবং বিজয়ের স্টাফদের ব্যবহারটা অনেক ভালো।
জি ভিউয়ার্স আসবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব।
বিশেষ করে বিজয় মাটির মানুষ, ওনার কাছ থেকে বাইক কিনবেন আপনারা নিঃসন্দেহে। আর একটা কথা কিন্তু ক্যামেরার পেছন থেকে বলে রাখি যে ওনার কাছে টাকা পাঠাবেন, যদি আপনার টাকা বিজয় মেরে দেয়, ওই টাকা ড্রাইভার শাকিল দিবে। এটা কিন্তু আমি বারবারই বলি, অন্য কোথাও বলি না।
ইনশাআল্লাহ। জি জি, এটা আমরা পরে পরে ভয় পাই ভিউয়ার্স, আমাদেরকে মরতে হবে। পৃথিবী হচ্ছে দুই দিনের মায়া, এই মায়াতে আপনার টাকাটা মেরে খেয়ে কোনো লাভ নেই, পরে পরে কোথা থেকে দিব বলেন।
রাইট, ঠিক ঠিক। আচ্ছা, 45,000 টাকা Passion pro.
যাই হোক, এটা 45-এ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে টিভিএস মেট্রো।
জি, প্যাশন প্রো টিভিএস এর মেট্রো, এটা কিন্তু ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, সবকিছু আমার হাতে আছে। টাঙ্কিতে টুকটাক সমস্যা, এছাড়া অল ওকে আছে।
আচ্ছা,
এই বাইকটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি মাত্র 40,000 টাকা, ফিক্সড প্রাইস, অনলি 40,000 টাকা।
40,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া হয় যে কোনো বাইক মাত্র 10,000 টাকায়।
সারা বাংলাদেশে, জি, সারা বাংলাদেশে 10,000 টাকা নিতে পারবে। এটার মনে হয় ডাবল স্ট্যান্ডটা নাই ভাই, হ্যাঁ জি, ডাবল স্ট্যান্ডটা নাই।
ডাবল স্টার 9।
গাড়িটার এই ইন্ডিকেটার একটা ভাঙা আছে, আমি চেঞ্জ করে দিব, টুকটাক হাতিয়ে দিব, একটা লুকিং গ্লাস লাগিয়ে দিব।
আচ্ছা,
গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারে ভাই, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি একদম আজকে দিচ্ছি 38,000 টাকা, 38-এ দিয়ে দিচ্ছি
কত ভাই? 40,000। 38,000-এ। দেখেন মাত্র 38,000 টাকা পাচ্ছেন কিন্তু প্যাশন 38।
জি টাকায়।
ওকে, তারপরে দেখবো কিন্তু আরো একটা ম্যাক্স জেট।
টার্বো, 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 জি টার্বো, টার্বো, জি, সিটটা চেঞ্জ করে দিব, এই যে এটাও চেঞ্জ করে দিব, এই যে এটা,
হ্যাঁ, টার্বো কেমন হয়? এটা ম্যাক্স জেট এরিয়া দেখতেছি আর টার্বো। আচ্ছা, ভাঙা চুঙ্গা যা আছে সব চেঞ্জ করে দিবেন।
যে এটা চেঞ্জ করে মোটামুটি সুন্দর করে দিব। এই বাইকটা নিতে পারবে মাত্র 38,000 টাকা, ঢাকার নাম্বার করা, অনলি 38,000 টাকা।
ঢাকা নাম্বার 38,000 টাকায়, মাত্র 38,000 টাকা পাচ্ছেন কিন্তু এটা Loss project.
এটা কিন্তু লস প্রজেক্ট। জি, পাশাপাশি আছে টিভিএস মেট্রো, টিভিএস এর মেট্রো গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, আউটলুকও ভালো আছে।
ওকে, তারপরে টিভিএস এর মেট্রো
এই বাইকটা নিতে পারবে ওয়ান টেস্ট শোরুম ফাইল টাইল সহ মাত্র 32,000 টাকায়, অনলি 32,000 টাকায়।
32,000-এ, অনটেস্ট শোরুম ফাইল 32,000 টাকা। তবে ভাই 32 32, 32 কিন্তু 30 না, 32 32, কারণ বিজয় একদমই বাইক বিক্রি করে।
জি না না, 32 32 বাস, জি একদমই বেশি। এই যে প্লাটিনা, প্লাটিনা এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, 25 পর্যন্ত কাগজ কমপ্লিট, অ্যালোরিং চাকার বাইক, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো।
প্লাটিনা
এই বাইকটা নিতে পারবে মাত্র অনলি একদম আজকের ধামাকা 55-তে।
55,000।
জি 55-তে দিয়ে দিছি।
দেখেন মাত্র 55,000 টাকা প্লাটিনা।
প্লাটিনা রোডমাস্টার রেপিডো ডাবল ডিস্কের বাইক, টায়ার দুটো কন্ডিশন ভালো, সিবিএস ব্রেকিং সিস্টেম, পাশাপাশি ডাবল ডিস্ক, আর এটার ইঞ্জিনটাও ভালো আছে, নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে।
তারপরে র্যাপিডো রোডমাস্টার ডাবল ডিস্ক
এই রোডমাস্টার রেপিডো ডাবল ডিস্কের সিবিএস ব্রেকিং সিস্টেমের এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা 55,000 টাকায়, 55-তে দিয়ে দিচ্ছে এটাও।
55,000 টাকায়। দেখেন 55,000 টাকা প্লাটিনা, 55,000 টাকা র্যাপিডো রোডমাস্টার, এত বড় বাইক। এটা কি অন টেস্ট না 10 বছরের কাগজ?
এটা ডিজিটাল প্লেট লাগানো, 10 বছর ফুল টাকার কাগজ করা।
এটা 10 বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ করা আছে।
জি
আচ্ছা বিজয় ভাই, যে ধামাকা দিলেন বাইক কি থাকবে আপনার মনে হয়?
আজকে যে ধামাকাগুলো আর যে কালেকশন, নতুন নতুন নিউ নিউ কালেকশনগুলো, এই কালেকশনের বাইকগুলো আজকের এই লাইভে দেওয়া মাত্র কালকে শুক্রবারে সিরিয়াল লেগে যাবে ইনশাআল্লাহ। যাদের লাগবে দেরি না করে চলে আসবেন বিডি বাইক গ্যালারিতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে আসবেন, ঘুরবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে বাদ দিবেন। এই যে আসা যাওয়ার মাধ্যমে আপনার একটা সাহস বেড়ে যাবে, পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখে চোখ বন্ধ করে চলে আসতে পারবেন অথবা কুরিয়ারে নিতে পারবেন, কারণ আমাদেরকে দেখলে আপনাদের একটা বিশ্বাস তৈরি হবে।
ঠিক,
আর আমরা দূর থেকে যারা ভিডিও দেখি অনেকে অনেক কিছু মনে করতে পারি, আসলে মনে না করে যদি সশরীরে এসে দেখি, তাহলে কিন্তু আপনারা আমাদের সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, আমরা কেমন মানুষ, গাড়িগুলোর কন্ডিশন কেমন, এগুলো সব কিছু ধারণা তৈরি হয়ে গেলে আপনি কিন্তু বাইকটা কিনতে ইজি ফিল করবেন।
রাইট,
তো যাই হোক, আমরা আজকে বেশি কথা না বলি, আমরা ঠিকানাটা আরও একবার বলে দিই।
রাইট।
যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই সিলেট, বিবাড়িয়া, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী এদিক থেকে আসলে পাঁচতলার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইডে নেমে খলাপাড়া, জামালপুর রোডে কিন্তু খলাপাড়া পড়ে। আর খলাপাড়ায় কিন্তু এবিএল গার্মেন্টস, আর গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন। 3,000 টাকা ভাড়া লাগবে, এই ভাড়াটা সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। তো ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ করে আজকের মতো এখানে বিদায় নেব। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, আমরা প্রতি সপ্তাহ না প্রত্যেক দিন গিভওয়ে করবো। এই গিভওয়েগুলি পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।